আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। Granny square crochet granny square join করে দেখাবো আপনাদের। প্রথমে তা স্লিপ not নিয়ে নিব সিঙ্গেল ক্রোশেট দিয়ে, তারপর three chain, two double crochet, two chain, three double crochet corner তৈরি করব প্রথমে। তো next stitch three double crochet, three double crochet, three double crochet, three stitch, three double, three stitch, three double crochet নিব, three double crochet, তারপর three double crochet, next three double crochet and corner three double crochet, two chain, three double crochet, same stitch, two chain, three double crochet, same stitch. Next three double crochet, next three double crochet, next three double crochet, next corner, half corner three double crochet, two chain, full corner na, two chain, next granny square joining, two chain, next granny square, three double crochet, join the join the crochet, join করে নিব, one chain, আবার three double crochet, আবারও three double crochet নিব, আবার জয়েন দিব, নে ওয়ান চেইন নিব, আবার থ্রি ডাবল ক্রোশেট। এইভাবে করে আমি সমস্ত ঘর ডাবল ক্রোশেট নিয়ে জয়েন করে নিব, এইভাবে করে জয়েন করে নিব। আপনারা চাইলে ভালোভাবে দেখে নিয়ে নিতে পারেন। এভাবে করে জয়েন করে নিব। তারপর three double crochet, নিয়ে ওয়ান চেন নিব, কর্নার জয়েন করব, ওয়ান চেন কর্নার জয়েন করে নিব। তারপর আবার টু ডাবল টু চেন নিব, আবার কর্নারের same stitch three double crochet নিব। Next stitch three double crochet, next stitch three double crochet, এইভাবে করে সমস্ত রাউন্ড কমপ্লিট করে নেব, করে সমস্ত রাউন্ড কমপ্লিট করে নেব। তারপর সমস্ত রাউন্ড কমপ্লিট করে নিব। Three double crochet, three double crochet corner, three double crochet, two chain, three double crochet, আবার three stitch, three double crochet, three double crochet, three double crochet নিব, নিয়ে নেক্সট গ্রেনি স্কোয়ার জয়েন করে নেব। নেক্সট গ্রেনি স্কোয়ার জয়েন করে নেব, সেম স্টিচ সমস্ত গ্রেনি স্কোয়ার জয়েন করে নেব। মাঝে মাঝে কিছুটা আলাদা আছে, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। জয়েন করে নিব, থ্রি ডাবল ক্রোশেট নিব, দুটো জয়েন হয়ে গেল, আবার থ্রি, এইভাবে করে যত ইচ্ছা তত গ্রেনি স্কোয়ার জয়েন করে নিতে পারবেন। এভাবে করে জয়েন করে নিয়ে আবারও চলে আসলাম দ্বিতীয় ধাপে। এখানে ওয়ান চেন নিব, one single crochet, one chain, corner, three double crochet, next stitch three double crochet, next three double crochet, next three double crochet, next three double crochet, one chain, One chain, one single crochet, one chain, three double crochet. Next same stitch corner. এভাবেই সব গ্রেনি স্কোয়ার জয়েন করে নেব। আপনারা যদি একটা কাজ করেন দ্বিতীয় ধাপ এমনি বুঝতে পারবেন, সহজ হয়ে আসবে, সহজে জয়েন করা, কখন কোনটা জয়েন করতে হবে বুঝতে পারবেন। এটা আপনাদের জানি না কতটুকু বোঝাতে পারছি, আপনারা ভালোভাবে দেখে দেখে জয়েন করে নেবেন। সেম স্টিচ এইভাবে করে একটা একটা করে গ্রেনি স্কোয়ার জয়েন করে নেব। একটা জয়েন করার পর দ্বিতীয়টা জয়েন করার ধাপ এমনি বুঝতে পারবেন। থ্রি ডাবল ক্রোশেট, মাঝখানে জয়েন, ওয়ান চেইন নিয়ে মাঝখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব, আবার ওয়ান থ্রি ডাবল ক্রোশেট নেব, আবার আর একটা জয়েন করে নিব। এইভাবে করে আপনারা ব্যাগ, কুশন কভার বানিয়ে নিতে পারবেন অতি সহজে। এইভাবে করে সমস্ত গ্রেনি স্কোয়ার জয়েন করে নেব কুশন কভারের জন্য। এইভাবে আপনারা কুশন কভার বানাতে পারেন।